জুলাই সনদকে আইনের ভিত্তি দিতে হবে। এখনো রাজপথে আমাদেরকে এই দাবির জন্য আসতে হবে। এই জন্য ছাত্র জনতা রাজপথে রক্ত দেয়নি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী উপস্থিতি, আজকের এই মানববন্ধন কর্মসূচি কেন করা হচ্ছে ইতিমধ্যে আপনারা তা অবগত হয়েছেন। সংগ্রামী ঢাকাবাসী, আপনারা জানেন এই দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধে আমাদের অসংখ্য ছাত্র যুবক, অসংখ্য মোটে মজুর সাধারণ মানুষ এই জন্য রক্ত দিয়েছিল। এই বাংলাদেশ একটি সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ হবে। এই বাংলাদেশ কোনো হানাহানি থাকবে না, কাটাকাটি থাকবে না। এই বাংলাদেশে সুষ্ঠু একটা নির্বাচন হবে। এই বাংলাদেশে আর কোনো ফ্যাসিস্টের জন্ম হবে না। প্রিয় উপস্থিতি, আজকে জামাত ইসলামী যে দাবি করছে পেয়ার পদ্ধতির, এই পদ্ধতিতে নির্বাচনের মাধ্যমে আগামীতে আর নতুন কোন ফ্যাসিস্টের জন্ম হবে না। সুতরাং আসুন, জুলাই সনদকে আইনের ভিত্তি দিতে হবে। এখনো রাজপথে আমাদেরকে এই দাবির জন্য আসতে হবে। এই জন্য ছাত্র জনতা রাজপথে রক্ত দেয়নি। সুতরাং এই দাবি আদায় করে আমরা ঘরে ফিরব ইনশাআল্লাহ। সেই দাবিতে সকলকে ঐক্যমত পোষণ করার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।